নিরামিষ দিনে এরকম হাতে মাখা মুগ ডালের রেসিপি থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, shilpis tasty food রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি মুগ ডালের হাতে মাখা দারুণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে নেই আজকে আমার এই রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি কড়াই বসিয়ে তার মধ্যে হাফ কাপ পরিমাণ মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। মিনিট দু মিনিট মুগ ডালটাকে আমি ভেজে নিলাম। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। মুগ ডালটা নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার তার মধ্যে আমি জল দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। মুগ ডালটাকে সাইডে রেখে আমি এখানে কিছু সবজি কেটে নেব। তার জন্য নিয়েছি একটা আলু, আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। নিরামিষ দিনে একবার এইভাবে করে রেসিপিটা বানিয়ে দেখুন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আলু খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার আলুটাকে একটু ধুয়ে নিলাম। এটাকে আমি এরকম করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আলুটা কেটে একটা বাটিতে জল দিয়ে রেখে দেব। এবার আমি নিয়ে নিলাম সামান্য পরিমাণ চাল কুমড়ো। চাল কুমড়ো মুখটা আমি নিয়ে নিয়েছি। চাল কুমড়ো খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। চাল কুমড়ো খোসাটা ছাড়িয়ে এটাকেও টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এরকম টুকরো করে আমি চাল কুমড়োটাকে কেটে নিচ্ছি। চাল কুমড়োটা কেটে নিলাম। এবার এটাকে একটা বাটিতে উঠিয়ে রেখে দেব। এবার আমি নিয়ে নিলাম দুটো টমেটো। টমেটো দুটোকে চার ভাগ করে কেটে নিচ্ছি। টমেটো দুটোকে রেখে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটাকে এইভাবে একটু চিড়ে নিচ্ছি। এবার একটা প্লেট নিলাম। তার মধ্যে আমি যে মুগ ডাল ভেজে জলে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে মুগ ডালটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তার মধ্যে সবজিগুলো নিয়ে নিচ্ছি। সবজিগুলো দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরে আর ধনে আমি একসাথে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম, এক চামচ দিয়ে দিলাম। তিনটে শুকনো লঙ্কা আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিলাম। তেল দিয়ে দিলাম সর্ষের তেল এক চামচের মতো। এবার ভালো করে এটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবার চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে কড়াইটা গরম হয়ে গেলে আমি মাখানো ডাল আর সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার মিনিট দুই মিনিট এটাকে নেড়ে নেব।
ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। যেহেতু ডাল আর সেদ্ধ হবে, তার মধ্যে চাল কুমড়ো আলু সব কিছু সেদ্ধ হবে, তাই জলটা একটু বেশি করেই দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি পাঁচ ছ মিনিট এটাকে ফুটতে দেব। পাঁচ ছ মিনিট ফুটে উঠলে এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি আরও সাত আট মিনিটের জন্য, তাহলে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। সাত আট মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, ডালও একদম সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি আরও দু থেকে তিন মিনিট রান্না করে নেব। এই ডালটা একটু মাখো মাখো টাইপ হবে। দু থেকে তিন মিনিট রান্না করার পর তার মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। একদমই রেডি হয়ে গেছে ডালটা। এবার তাতে সামান্য একটু ঘি ছড়িয়ে দিলাম। মিশিয়ে নিয়ে নামিয়ে সার্ভ করে দেব। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।